আমাদের রাজ্যে চুরি করার অপরাধে তোকে মৃত্যুদণ্ড দেওয়া হলো।
মহারাজ, আমাকে একটি বার বাড়িতে যেতে দিন, আমি আমার মায়ের সাথে দেখা করতে চাই মহারাজ।
তোকে যদি আমি বাড়িতে যেতে দিই তাহলে তো আমি মৃত্যুদণ্ড কার্যকর করতে পারবো না।
মহারাজ, আমি আমার জিম্মাদার আমার বাবাকে রেখে যাচ্ছি, আমাকে একটু যেতে দিন।
যা, তোকে 2 ঘন্টা সময় দিলাম, তুই যদি 2 ঘন্টার ভিতরে ফেরত না আসিস তাহলে তোর বাপকে মৃত্যুদণ্ড দিয়ে দেব। যা,
মহারাজ, 2 ঘন্টা তো হয়ে গেল, ও তো এখন আসলো না।
মৃত্যুদণ্ড কার্যকর করা হোক।
দাঁড়াও মহারাজ, আমি 2 ঘন্টার মধ্যেই চলে এসেছি। আপনি আমার বাবাকে ছেড়ে দেন মহারাজ, আর আমার মৃত্যুদণ্ড কার্যকর করুন মহারাজ।
তোমার সততা দেখে আমি মুগ্ধ। তোমার মৃত্যুদণ্ড আমি মাফ করে দিলাম, তোমাকে আজাদ করে দিলাম।